খেয়েছেন দুপুরে কিছু?
কি করে একজন বাপ আছে আমারে।
হ্যাঁ।
তো বউটা বাদ দিতে লাগছে, শাশুড়ি করতে পারে, বাদ দিও না, বাদ দিও, বাদ দিও না। আমি পাগল দেখে আমি বুঝি না, বাবা আমি ভাত খাই না খাই।
আসসালামু আলাইকুম। কোথায় যান? গাবতলী তো এখান থেকে অনেক দূরে, তো আপনি হেঁটে যাবেন কিভাবে? ও আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? গাবতলী থেকে আসছেন? কোথায় গিয়েছিলেন?
সিয়ান দিতে
সিএনভিতে। গাবতলী তো এখান থেকে অনেক দূরে, এত দূর তো আপনি হেঁটে যেতে পারবেন না। পারবেন হেঁটে যেতে? আপনার বয়স কত আন্টি?
বাবা, আমার কি সমস্যা বাবা? আমার অসুখ বাবা, মাথার সমস্যা নিয়ে পরে মাজার সমস্যা।
আচ্ছা আচ্ছা।
কি বাবা সমস্যা? তোমার আমার ছেলে, তোমার কাছে মিথ্যা কথা বলা বাবা।
হ্যাঁ, আপনার কথা আমি ভালো করে বুঝতে পারি না। আপনার কি ছেলে সন্তান নেই?
আমি দাদা খুব মিথ্যা কথা কই না, মিথ্যা কথা কিন্তু ভালো না।
জি জি। মিথ্যা কথা কেন বলবেন?
আল্লাহর ভয় পাই, মানুষের ভয় পাই।
অবশ্যই অবশ্যই।
আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ?
নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা, কালচুন আমার বাসা।
হ্যাঁ। আচ্ছা
আমি বাবা আমার মেয়েটা মায়াটা হেঁটে ফেডি না মগা কাছে।
আচ্ছা।
আমার ছেলে আছে, ছেলের বউ ভালো না।
ভালো না?
আর বাবা আমি একলা কই খাই কই খাই বাবা, আমার কথা আমি কইতে পারলাম না। যদি বিশ্বাস করো আমার কথা।
না না, বিশ্বাস কেন করবো না আপনাকে। আমি যাওয়ার পথে দেখলাম আর কি আপনি হেঁটে যাচ্ছেন এভাবে, তো তো এই জন্য আর কি আমি ব্যাক আসছি যে তাহলে দেখি আন্টির সাথে কথা বলে দেখি যে আপনি কোনো প্রবলেম পড়েছেন কিনা।
না আল্লাহ আল্লাহ বাবা না বাবা, তোমার কাছে কথা কইছি বাবা, আমি আমার বাবা হিরুমের মাসের কাছে আমি হিরুমের কথা কই না। আজকাল বাবা মানতো না কথা বাবা।
জি জি।
আমার বাবা আমি থাই, আজকাল মানুষ মানুষ
আপনার মাথায় কি কোনো প্রবলেম? ব্যান্ডেজ করা কেন?
মাথা জলে।
এই জন্য ব্যান্ডেজ করে রেখেছেন? এমনি পড়ে যে কেটে ফেটে যায়নি তো?
অনেক আগে কাপুরি কাম করতাম, দেখা হচ্ছিলাম ইয়া কয়লা জাহাজটা কইরা কয়লা নামাইতাম, পাথর নামাইতাম, বাড়ি নামাইতাম।
হ্যাঁ। কি কাজ করতেন ওই লঞ্চ থেকে?
হ্যাঁ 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 আলাদা পারতাম।
আপনি আপনি পারতেন এটা করতে?
আর 12 বছর আগে, আজকে 5 বছর ধরে কাম ছেড়ে দিচ্ছি, করতে পারি না।
হ্যাঁ। এখন আপনি যাচ্ছেন কি আপনার মেয়ের বাসায়?
মেয়ের বাসা বাবা আমি যাই না।
তাহলে কোথায় যাবেন?
আমি বাবা এই রাস্তাঘাট করেছি, ওখানে মনটা কাপড় লাগতেছে, নাতি গো দেখবো।
মানে নাতিদের জন্য মন খারাপ করছে, এই জন্য গাবতলী যাচ্ছেন। আপনি কোথায় থাকতেন এতদিন? কোথায় ছিলেন?
এতদিন আমি ওই রাস্তা রাস্তায় বাবা পড়ে রয়েছি।
রাস্তায় থাকেন?
হ্যাঁ, কতদিন পরে রয়েছি পুরাই বিয়া পরে কতদিন রয়েছি গাবতলি কাউন্টার সেদিকে লোক বালা না না, এদিক রায় পড়লাম এদিকে।
হ্যাঁ। ভালো না? কেন, কি করে? কি বলে তারা দেয়?
তখন তো সেদিকে মানুষ ধরেন মেয়ে বিভিন্ন জায়গার লোক খায় হেদিক,
হ্যাঁ হ্যাঁ, গাবতলী একটা টার্মিনাল, অনেক লোক থাকে।
তারপর হেদিক যাইয়া পড়ছি এদিকে, তো এদিকে আল্লাহ দিলে ভালো হয়ে রয়েছি। অনেক মায়াটা হিরু টেরক না দেখিয়া অনেক আমি রাস্তা রাস্তায় ঘুরি, গাছ দিয়ে পয়সা পাই, ফুটলা খাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ছেলে থাকা সত্ত্বে আপনি বাহিরে বাহিরে ঘুরে বেড়াচ্ছেন কেন এভাবে?
ছেলে বালা না, বউ বালা না,
ছেলে ভালো না কেন? আপনাকে রাখে না?
না
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
এখন আপনি সেই মেয়ের কাছে যাচ্ছেন?
হ্যাঁ, নাতি লাগে পাবো লাগবে, 3 বছর একটা নাতি হয়েছে ছেলে,
আপনার হাজবেন্ড নেই?
হাজবেন্ড নাই।
তো আপনাকে দেখে আমি মানে দেখতেছি আপনি হেঁটে আসছেন এদিকে, তারপর আসছে দেখি আন্টির সাথে একটু কথা বলে দেখি আন্টি কোনো প্রবলেম পড়েছে কিনা।
ও না, তোমরা আমার ছেলে কথা তো বলতেই পারো।
জি জি অবশ্যই আন্টি। এখন আপনি যাচ্ছেন হচ্ছে আপনার মেয়ের বাসায় আপনার নাতিদের দেখতে।
হ্যাঁ,
তো খেয়েছেন দুপুরে কিছু? দুপুরে খেয়েছেন কিছু?
দুইবার একজন বাপ হাত জামারে তো বউটা বাদ দিতে লইছে, শাশুড়িটা করতে পারে, বাদ দিও না, বাদ দিও, বাদ দিও না।
হ্যাঁ।
আমি পাগল দেখে আমি বুঝি না, আমি বাদ খাই না খাই।
এটা কোথায় হয়েছে?
এটা ওই হেঁটে।
ও, যাদের কাছে গিয়েছিলেন তারা আপনি তাদের চিনেন?
হ্যাঁ,
চিনেন? ও, তো আপনাকে চেনে তারা?
আমি চিনি না, ওই আটটাতে ঘুরতে ঘুরতে গেছে
ও মানে এমনি এক বাড়িতে গেছেন, তারপর একজন দিতে গেছে খাবার, আরেকজন নিষেধ করছে যে দিও না।
হ্যাঁ, দিও না, আমি তো যাই
আরে এটা কেমন কথা! তাহলে দুপুরে খাওয়া হয়নি?
না।
তা চলেন আমি আপনাকে একটু খাবার খাওয়াই।
ও শোনা, বাচ্চা থাও বাবা, মার দুধ বাচ্চা থাও, মার বাবু কোথা শোনা
আন্টি আমি বলি আপনাকে, গাবতলীতে আপনার মেয়ের বাসা নাকি ওইখান থেকে আরো ভিতরে?
না, কাকুলি
গাবতলীতে না? তাহলে একটা কাজ করেন, আমি আপনাকে গাড়িতে তুলে দিব, আমি আপনার গাড়ি ভাড়া না হয় আপনাকে দিয়ে দিলাম, ঠিক আছে?
দাও
তাহলে তো এইখানে পাবেন না, আপনি ওপার যেতে হবে, রাস্তার ওপারে, বুঝছেন? এখন রাস্তা কি পার হতে পারে একটু? হ্যাঁ আন্টিকে একটু রাস্তাটা পার করে দাও। আন্টি আপনি কি কিছু খাবেন?
না বাবা, আমি অনেক খুশি হয়েছি বাবা,
খাবার সামনে হচ্ছে যে আপনার হয়তো বা ভাত পাওয়া যেতে পারে।
আমি অনেক অনেক খুশি হয়েছি বাজান। তোমরা হচ্ছে ছেলে মানুষ, তো রাস্তা তার টাকা লাগে বাজান।
না অবশ্যই আন্টি,
আমার যদি দুই এক পয়সা বাবা দিয়ে লাও, এটা তো পকেট খরচ তোমরা চলে শোনার আমার লক্ষ্মী।
বুঝতে পারিনি আপনার কথা, আপনার কথা বুঝতে পারিনি আমি।
আপনি আমার যে টাকাটা দিয়ে খরচ করবেন, এই টাকাটা তো তুমি বন্ধু বান্ধব নিয়ে চলে দিয়ে।
না না জি অবশ্যই আন্টি, ঠিক আছে, সেটা আমি আপনাকে গাড়িতে তুলে দিচ্ছি, বুঝছেন? আপনি গাড়িতে করে চলে যান, আমি বলে দিচ্ছি। এই মৌমিতাকে দাঁড় করাও তো। আচ্ছা আসেন, আপনি আসেন। সুপারভাইজারকে ডাকো, একটু বসায় দাও, সিটে বসায় দাও। সুপারভাইজারকে ডাকো, আমি ভাড়া দিয়ে দিচ্ছি, ডাকো। ভাই ইনি গাবতলী যাবেন, বুঝছেন? এদিকে আসেন। কয় টাকা ভাড়া দিব? ওনাকে একটু নামাই দিয়ে। আচ্ছা আন্টি ঠিক আছে, ঠিক আছে, যান, সাবধানে যান। আচ্ছা আল্লাহ হাফেজ।
উনি ওইখানে কি বলছিল শুনছো?
কি বলছে?
উনি ওইখানে বলতেছিল ওই যে আমরা যখন বললাম যে আপনি দুপুরে কিছু খেয়েছেন কিনা, আপনাকে কিছু টাকা দিই, উনি বলতেছেন না বাবা, তোমরাও মায়ের সন্তান, তোমাদের টাকা আমার পিছনে খরচ করা লাগবে না, ওই টাকা দিয়ে তোমরা খরচ করে চলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না উনি সেম কথা আমাকেও বলেছে, ঠিক আছে। আমি জাস্ট এটুকু বলতে চাই অডিয়েন্সদের উদ্দেশ্যে যে আমি এদিকে যাওয়ার পথে তাকে দেখতে পাই, দেন হচ্ছে তার সাথে কথা বলি, কারণ উনি একজন মহিলা, ওনার সন্তান থাকা সত্ত্বেও ওনার সন্তান ওনাকে দেখাশোনা করে না। তো যাই হোক, তারপর তাকে প্রশ্ন করা হয়, সে বলে গাবতলী যাবে। আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দেন হচ্ছে তাকে বাসে তুলে দিই, আর চাইলে হয়তো বা অল্প কিছু টাকা দিতে পারতাম তার হাতে, কিন্তু আমি যখন তাকে খাবারের অফার করি সে খেতেও চায় না। আমি যখন তাকে টাকা দিতে চাইবো তখন সে নিজেকে কি মনে করবে, সে লজ্জা পাবে অথবা আমিও লজ্জা পাবো, যার জন্য আমি তাকে টাকা অফার করিনি বা টাকার কথা বলিনি, জাস্ট তাকে তুলে দিয়েছি। এটাই তার জন্য অনেক কিছু আমি মনে করি। কজ হচ্ছে এখান থেকে গাবতলী অনেক দূরে, সাভার হচ্ছে অনেকটা সামনে, এটা হচ্ছে সামনে হচ্ছে জাহাঙ্গীরনগর এই পাশটা, আর এই পাশটা হচ্ছে সাভার সাইড। তাহলে এই জাহাঙ্গীরনগর থেকে এই সামনে সাভার, আর এখান থেকে হেঁটে গাবতলী পর্যন্ত যেতে অনেকটা টাইম দরকার। এখানে হচ্ছে একজন মহিলা, বয়স্ক মহিলা, যে কিনা এতটা পথ পায়ে হেঁটে যাওয়া তার জন্য পসিবল ছিল না। হয়তো বা পসিবল হতো, গরিব মানুষেরা সবই পারে, হয়তো তার টাকা ছিল না, কিন্তু আমি তাকে গাড়িতে তুলে দিয়েছি। এখন সে রিল্যাক্সে চলে যেতে পারবে, তার এর কষ্ট হবে না, দেন হচ্ছে ফার্স্ট পৌঁছাতে পারবে। তো আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।